পিআর ইস্যুতে রাস্তায় নামবে না বিএনপি, বরং আলোচনার টেবিলে সমস্যার নিষ্পত্তি হবে এমনটা মনে করছেন দলের স্থায়ী কমিটির সদস্য সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি বলেন, পিআর পদ্ধতি চাইলে সেই সিদ্ধান্ত নেবে জনগণ। সকালে রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে ছিল মানবিক মূল্যবোধ সম্পন্ন শিক্ষা ও শিক্ষাঙ্গন বিষয়ে তারুণ্যের রাষ্ট্রচিন্তার তৃতীয় সংলাপ। সেই অনুষ্ঠানে যোগ দিয়ে এসব মন্তব্য করেন সালাউদ্দিন আহমদ। বলেন, ছাত্রদের সরকার থেকে সরে আসার আহ্বান জানানোই যথেষ্ট নয়, বরং ছাত্রদের মধ্যেও সে তাগিদটা থাকতে হবে। জানান, জুলাই সনদের আইনি ভিত্তি বাস্তবায়নের ব্যাপারে বিচার বিভাগের উপরই ভরসা রেখেছে বিএনপি। সংলাপে এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ বলেন, অন্তর্বর্তী সরকারে সব দলের সুপারিশ করা উপদেষ্টা থাকলেও ব্যর্থতার দায়ভার এনসিপিকেই দেয়া হয়। গণমাধ্যমের দ্বিমুখী আচরণ বন্ধ না হলে যে অদৃশ্য ছায়া দেশকে ঘিরে ষড়যন্ত্র করছে, তারা আরও শক্তি সঞ্চার করবে মন্তব্য করেন এনসিপির নেতা।
পিআর যদি চাইতে হয় সেটা তো ডিসাইড করবে জনগণ। আমরা কে কয়টা রাস্তায় মিছিল করলাম, বিভাগীয় পর্যায়ে কে কয়টা সভা করলাম, হাজার দু তিনেক লোক নিয়ে মিছিল করলাম, তাতে কি পিআর প্রতিষ্ঠিত হয়ে গেল? আপনারা নির্বাচনী ইশতেহারে আপনাদের দাবিগুলো উল্লেখ করে নির্বাচনে আসুন। জনগণ যদি আপনাদের পক্ষে রায় দেয়, ইশতেহারের পক্ষে রায় দেয়, আপনারা সেটা বাস্তবায়ন করবেন।
এখানে প্রপোজড অনেক এখানে উপদেষ্টা হয়েছে। এই গভর্নমেন্টের যত ধরনের ব্যর্থতা, যত ধরনের সীমাবদ্ধতা, আমাদের প্রত্যাশা এবং প্রাপ্তির মধ্যে যে দৃশ্যমান ব্যবধানটি রয়েছে, সেই ব্যবধানটির পুরোটা দায়ভার এনসিপির নিতে হয়েছে।